আজ থেকে প্রায় 1000 বছর আগের কথা, একটা ইঁদুরের একটা বিড়ালকে খুব ভয় লাগত। একটা ম্যাজিশিয়ান এটা দেখে এবং তার খুব খারাপ লাগে। তাই সে তার জাদুই শক্তির দ্বারা ওই ইঁদুরটিকে বিড়ালে পরিণত করে দেয়। কিন্তু বিড়াল হওয়ার পরে এবার তার কুকুরকে ভয় লাগতে শুরু করে। তো ম্যাজিশিয়ান তাকে কুকুর বানিয়ে দেয়। কিন্তু কুকুর হওয়ার পরে তার এবার সিংহকে ভয় লাগতে শুরু করে। ম্যাজিশিয়ান তাকে এবার জাদুই শক্তি দিয়ে সিংহ বানিয়ে দেয় আর এটা বলে যে এবার তোমার আর কাউকে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ এখন তুমি জঙ্গলের রাজা হয়ে গেছো। কিন্তু কিছুদিন পরে সেই সিংহটি আবারও ম্যাজিশিয়ানের কাছে আসে এবং বলে যে তার শিকারীকে খুব ভয় লাগছে। এটা শোনার পরে ম্যাজিশিয়ান বিরক্ত হয়ে যায় এবং তাকে আবারও সেই ইঁদুর বানিয়ে দেয়। তাকে এটা বলে যে আমি তোমাকে যাই বানাই না কেন তোমার ভয় কখনোই শেষ হবে না, কারণ তোমার মনটা আজও সেই ইঁদুরই রয়ে গেছে। তো মোরাল অফ the story হলো এটাই, আমরা বাইরে থেকে যতই নিজেকে চেঞ্জ করি না কেন, যদি না আমাদের ভেতরটা আমরা চেঞ্জ করতে পারি, আমাদের কখনোই নিজেকে আমরা পরিবর্তন করতে পারবো না। ফর এক্সাম্পল, একটা মারুতি 800-এর স্বপ্ন দেখে কখনোই তুমি অডি গাড়ি কিনতে পারো না। তাই বড় কিছু পেতে গেলে বড় কিছু ভাবতেও হবে, আর স্টার্টিংটা আমাকে ফলো করে করো।